ওই বনু বলো, ওই ওই হাই হ্যালো হ্যালো, বলো কি করছো? হাই বোন, হ্যালো, কেমন আছো? কেমন আছো? কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছি। তোমার সাথে না দুপুরে খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খেয়েছি। তোমার শরীর ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কালকে লাইভটা কি তোর কেটে গিয়েছিল? না, লাইভ তো শেষ করে দিয়েছিলাম। রানাঘাট মেলাতে দেখা হয়েছিল মনে আছে? হ্যাঁ মনে আছে। হুম, শাড়িটা দারুণ তো, খুব মিষ্টি কালার। হ্যাঁ খুব সুন্দর কালারটা, তবে পরে পরে নষ্ট হয়ে গেল শাড়িটা। বাড়িতে পরি তো প্রায় সময় পরি বাড়িতে, তোলা তোলা করে পরবো ভেবেছিলাম, তো বাড়িতে পরে ফেলেছি। কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তুমি শিবরাত্রি করছো? না। কি রান্না করলে? রান্না করিনি আজকে। খাবার খেয়েছো? হ্যাঁ খেয়েছি। এই শাড়িটা তো মন্দিরার আছে। হ্যাঁ গিফট, গিফটের শাড়ি এটা। সিঁদুর পরো, মুখটা ফাঁক ফাঁকা ফাঁকা লাগছে। পড়েছি ভিতরে, অল্প একটুখানি পড়েছিলাম। আসলে প্রচণ্ড অ্যালার্জির সমস্যা হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড, তাই অল্প একটুখানি পড়েছি, দেখা যাচ্ছে না, কারণ এই চোখটা ফুলে যাচ্ছে পুরো অ্যালার্জিতে। ভালো লাগছে কালারটা, আর অন্য কিনে নিও, কটন শাড়ি ভালো লাগবে। হ্যাঁ এরকম এরকম শাড়ি আমি আর নিজেও একটা কিনেছিলাম লাল রঙের, সেটা যা সেটা লাল আর সবুজ, তো সেটা আছে। তার থেকে আমার বেশি এই কালারটা ভালো লাগে, খুব সুন্দর কালারটা।
ক ভিডিও দেবো? ভিডিও আজকেই দেবো, ভিডিও আপলোড চলছে গো, একটু পরেই হয়তো ভিডিও পেয়ে যাবে। নেটের খুব সমস্যা হচ্ছে, জানি না কেন। তুমি যে মটন রান্না করেছিলে ওইটা কি ভর্তা হয়েছে? হ্যাঁ, ভর্তা মানে একদম গলে গিয়েছিল এটাই আর কি। তো তারপরের দিন আমি আবার মটন বিরিয়ানি করেছিলাম, ঠিক হয়ে গেছে। রানাঘাট কবে আসবে? উম ঠিক নেই কবে যাবো গো। দিদি চেষ্টা করো না লাভ স্টোরি দেওয়ার। দেবো গো দেবো, এই সপ্তাহের মধ্যেই দেওয়ার চেষ্টা করছি। তোমার কি কাজ নেই, শুধু লাইভ করো? না গো, আমার সত্যি কাজ নেই, বিশ্বাস করো, একদম সত্যি কথা বলছি। আমার এই মুহূর্তে আমার সত্যি কোনো কাজ নেই রান্না বান্না ছাড়া, কিন্তু আজকে রান্না বান্না করছি না, তাই কোনোই কাজ নেই। অনুপম কোথায়? অনুপম দোকানে কাজে। অনেক ভালোবাসা মারিয়া অনুপম, ভালো থাকিস বাবু। আমিও নেব মিশো থেকে, ওখানে খুব ভালো দামে পাওয়া যায়। হ্যাঁ নিও। এবং আমার ছেলের জন্মদিন ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, উইশ করে দিস। ছেলের নাম আদিল দেবে। হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো সোনা, অনেক বড় হও। আদিল, আদিল তো তোমার ফ্যামিলির সাথে মিল করে নাও। হুম, হাবি মা কেমন আছো? ভালো আছি। না গো, মাঝে মাঝে লাইভ এসে মন ভালো থাকবে। হ্যাঁ কি আসলে লাইভে আসলাম একটু গল্প করার জন্য, সময় কাটছিল না, চলে যাবো একটু পরেই চলে যাবো। নেট হচ্ছে না, ভিডিওটা আপলোডে বসিয়েছি কখন জানো, জানি না আড়াইটার মধ্যে পোস্ট করতে পারবো কিনা। মিষ্টি দিদি ভাই, হ্যাঁ বলো। হবু মা কেমন আছে? ওইটাই বললাম। ও আচ্ছা, হবু মা, ওটা হাব্বি হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। মিস আপনি ঐশ্বরিক আশীর্বাদ। আচ্ছা, আজ আমার বিবাহ বার্ষিকী পাঁচ বছর পেরিয়ে গেল দেখতে দেখতে। বাহ, খুব ভালো, দেখতে দেখতেই সময় চলে যায়। আমাদের বিয়ে মাত্র কদিন হলো, আর কিছুদিন পরেই এক বছর পূর্ণ হয়ে যাবে। ভাবতেই কেমন যেন লাগে সত্যি, আমার খুব খারাপ লাগে যে কেন এত তাড়াতাড়ি সময়টা চলে যায় বলো তো। কি রান্না করলি? রান্না করিনি আজকে। আজ তোমায় এই তোমায় খুব সাবধানে থেকো। হ্যাঁ, আমি পরশু থেকে মাধ্যমিক পরীক্ষা, খুব ভয় লাগছে। কোনো ভয় নেই, মন দিয়ে পরীক্ষা দেবে, ভয় করলে কিন্তু সব গোলমাল হয়ে যাবে। দিদির শরীর ঠিক আছে? হ্যাঁ গো ঠিক আছে। অ্যানিভার্সারিতে নেমন্তন্ন করবে তো? অ্যানিভার্সারি কিছুই হবে না। রান্না করনি তো কি খেলে? চিড়ে খেয়েছি, চিড়ে। রান্না করতে আজকে ইচ্ছা করছে না, ভাত খেতে ভালো লাগছে না, রোজ রোজ ভাত খাই। আর পরশু আমারও এক্সাম ম্যাথ। আচ্ছা আচ্ছা।
লাইভ দেখলে মাধ্যমিকে নাইট ফেল করবে, সেটাই বলছি, লাইভ থেকে চলে যাও, পড়াশুনো করো। সকালে কি খেলে? সকালে চা। আজ উপোস করতে পারতে। উপোস করবো কি করে বলো তো, আমি তো না খেয়ে থাকতে পারি না, আমার এমনিই এখন খুব খিদে পায়, তার মধ্যে না খেয়ে আমি একদমই থাকতে পারি না। ভাত দেখলেই আমার গা গুলিয়ে উঠছে। তাই না, আমার গা গুলিয়ে উঠছে না, তবে আমার ভাত খেতে ভালো লাগছে না, আমি জানি না কেন ভাত খেতে আমার একদমই ভালো লাগছে না এই কদিন। জীবনের প্রথম বড় পরীক্ষা তো, তাই ভয় লাগছে, প্রথম দিন গেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তাও ভয় পেও না, কোনো ভয়ের কোনো কারণই নেই, সব ঠিক হয়ে যাবে। যদিও ভয় লাগছে তোমার, ভয় আমাদেরও লেগেছিল। আমরা যখন প্রথম মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম এক স্কুল থেকে অন্য স্কুলে গিয়ে। ফ্রায়েড রাইস চিকেন অর্ডার করো। না ভালো লাগছে না, এই সপ্তাহে প্রচুর রিচ খাবার খেয়েছি, আমার মাছ মাংসের প্রতি কোনো ইন্টারেস্ট নেই আর। মারিয়া আজকে কি ব্লগ দেবে না? হ্যাঁ গো দেবো। এখন ঝাল বেশি করে খেও না। না ঝাল বেশি খাই না, নর্মালি খাই। লাভ you সোনা দিদি, লাভ you two Bonu. স্নান করা হয়ে গেছে সেই সকালবেলা, স্নান টান করে তারপরে অনুপম চলে গেছে হচ্ছে দোকানে, ও স্নান করে চলে গেছে, ও চলে আসবে আজকে তাড়াতাড়ি। আমাদের এখানে আজকে বাড়ির পাশেই মন্দির আছে, সব সাজিয়েছে খুব সুন্দর করে। আজকে যেহেতু শিবরাত্রি, একটু ঘুরতে যাব, ঘুরতে বলতে ওখানে থাকবো, ওই জন্য ওকে বলেছি একটু তাড়াতাড়ি চলে আসতে। মারিয়া তুমি কেমন আছো? ভালো আছি। কমেন্ট ইগনোর করতেছে গাইস। হ্যাঁ কমেন্ট ইগনোর করতেছি, কারণ তোমার কমেন্ট আমি পড়তে পারতেছি না গাইস, আমার ভালো লাগতেছে না তোমার কমেন্টটা পড়তে। সেম সামনে তো রোজা আছে, তুমি কি রোজা রাখবে আপু? না গো রোজা রাখতে পারবো না। ব্যাপার কি খালি লাইভ করো, ভালো লাগে লাইভ করতে। দিয়ে আমারও ভালো লাগছে না, আমিও ভাত খাইনি, ভালো লাগছে না। হ্যাঁ গো আমারও তো একদম ভালো লাগছে না ভাত খেতে, ওই জন্য আমি চিড়ে খেয়েছি। সোনা বৌদি আমার সাপোর্ট করে দাও। শরীর কেমন আছে? শরীর ভালো আছে। তুমি খুব সুন্দর দেখতে। মাধ্যমিক এক্সাম তো শেষ হয়ে গেছে মারিয়া। হুম তাই তো, মাধ্যমিক এক্সাম তো শেষ হয়ে গেছে, তাহলে তোমার তুমি যে বলছো মাধ্যমিক পরীক্ষা হবে কি করে হবে? আনারস পেঁপে খেও না, ডক্টর বারণ না করলেও খেও না। বড় না, আমি আনারস পেঁপে খাই না গো।
আপু তোমার মা ভালো আছেন? অনুপম সব কাজ করে, তুমি কি করো? অনুপম আমি তো সব কাজ করে। হ্যাঁ, আমার বরই সব কাজ করে দেয়, আমি কোনো কাজ করি না। আমার বর আমাকে কোনো কাজ করতেই দেয় না। এই মারিয়া একটু জল খাও। না, জল একটু আগেই খেলাম গো। তোমার শরীর কেমন আছে? শরীর ভালো আছে। কেমন আছো মারিয়া দি? ভালো আছি। সিবিএস বোর্ডের এক্সাম। আচ্ছা, কোথায় থাকো তুমি? আমি গোবরডাঙ্গাতে থাকি। আমি ইংলিশ মিডিয়ামে পড়ি, সতেরো তারিখ ইংলিশ মিডিয়াম শুরু হবে। ও আচ্ছা আচ্ছা। আমার হাজব্যান্ডও সব কাজ করে দেয়, আমাকে বেড রেস্ট দিয়েছে ডাক্তার। আচ্ছা আচ্ছা, খুব ভালো গো। আমার বড় আমাকে সব কাজ করে দেয়, আমার বর আমাকে কোনো রকম কোনো কাজই করতে দেয় না। তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে? বিএ গ্র্যাজুয়েশন, আমাদের দুজনের সেম। ভিডিও আসবে না বনু? আসবে। ভাত খাইনি গো আজকে প্রিয়া, ভাত খেতে ভালো লাগছে না। চিড়ে খেয়েছি দুপুরবেলা, আর দই খেয়েছি, মিষ্টি দই। শাড়ি পরে সারাদিন থাকতে প্রবলেম হয় না? শাড়ি তো পরি না, আজকে অনেক দিন পর শাড়ি পরলাম। আমি শাড়ি তো আগে তো রোজ পরতাম, এখন তো আমি বহুদিন হয়ে গেছে শাড়ি পরি না। আজকে একটু ইচ্ছা হলো শাড়ি পরি, তাই পরলাম। তাও বেশিক্ষণ হয়তো পরে থাকতে পারবো না, আপাতত কোনো সমস্যা হচ্ছে না। আমি তো শাড়ি পরি না গো, আর অনেকদিন পরে পরলাম। তুমি হয়তো আমার ভিডিও দেখো না তাই জানো না, আমি তো রোজ নাইটিই পরে থাকি। তুমি কি ভালো লাগে না সব ফালতু কমেন্ট। তুমি কি ভালো মেয়ে গো। কেন গো? আমি আমি শাড়ি পরলে মনে হয় কখন খুলবো। আচ্ছা আচ্ছা, না আমার ওরকম মনে হয় না আপাতত। যখন খুব কষ্ট হয় তখন আমি খুলে ফেলি, কিন্তু আপাতত খুব তেমন কিছু আমার মনে হয় না বাড়িতে পরে থাকতে। তাও তো এখন পরি না, ভালো লাগে না রোজ রোজ পরতে, খাটনি মনে হয়, ঝামেলা মনে হয়, তাই মাঝে মাঝে পরি। তাহলে কি খারাপ বললে খুশি হতে? না না, ভালো বলেছো তাতেই খুশি হয়েছে। দাদাভাই কি দোকানে? হ্যাঁ দাদাভাই দোকানে। তোমার কি ঘুম পাচ্ছে? না ঘুম পাচ্ছে না আজকে।
হুম। দিদিভাই কেমন আছো? ভালো আছি গো। ভিডিওটা আপলোডই হচ্ছে না, চারশো মাত্র নব্বই হয়েছে। দিদিভাই কেমন আছো? ভালো আছি। সিঁদুর পরনি কেন? পরেছি গো, ভিতরে হালকা করে, আমার একটু প্রবলেম হচ্ছে অ্যালার্জি, তাই জন্য মানে হালকা পরেছি। কমেন্টের অ্যান্সার দিতে না পারলে লাভ করো কেন? হাই বোন, কেমন আছো? ভালো আছি। কতবার করে বলছি কি গো, তুমি ঘুমাবে না? ঘুমাবো, ভিডিও আপলোড করতে পারছি না তো ঘুমাতে পারছি না, নেটের সমস্যা হচ্ছে, ভিডিও আপলোড হচ্ছে না, নইলে তো এত সময় কখন ঘুমিয়ে পড়তাম। ভিডিও আপলোড করতে হবে, কালকে করিনি, কালকে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও আপলোড করতে পারিনি। রিপ্লাই দাও না। কেমন আছো তুমি? ভালো আছি। আর খুব সুন্দর লাগছে তোমার দিদিভাই, thank you. লাইভে কম করো, ভিউজ কমে যাবে, রুনা আন্টি বলেছিল। না, এরকমটা হয় না গো, লাইভ করলে ভিউজ কমে যায় এরকমটা হয় না, লাইভ করলে বরঞ্চ রিচ আপ হয়। তোমার মোবাইলের নাম কি? স্যামসাং। আজ শিবরাত্রি করেছো? না। আজকের মেনু কি দিদি? আজকের মেনু কিছু নেই, বর তো বাড়ি নেই, বর চলে গেছে দোকানে সেই সকালবেলা। আমি দুপুরবেলা আজকে চিড়ে খেয়েছি আর দই খেয়েছি, মিষ্টি দই। আজকে আর কিছু মেনে নেই, মেনু নেই, যা হবে রাতে। দিদি কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি? হ্যাঁ অনেক দিন। টাইম মতো খাবে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে টাইম মতো। একটা আইফোন কিনে নাও, ভিডিও কোয়ালিটি ভালো হবে। হুম। তোমরা কারা কারা শিবরাত্রি করেছো আজকে? অনেকেই করেছো নিশ্চয়ই। তুমি ভেরি মিষ্টি। তুমি এইসব করে কি টাকা পাও? আমি যদি দিদি একটু যাও দিদি একটু রেস্ট না, এত সময় রেস্টেই ছিলাম গো, এখন তো বসেই আছি। প্রচুর জল খাবে। হ্যাঁ আমি করেছি। দিদি বলো না, কি বলবো? Hi hello.
তোমার কথা খুব মিষ্টি, কেমন আছো দিদি? ভালো আছি, আমিও করেছি। বাহ, অনেকেই করেছো। সবাই কি নির্জলা উপোস নাকি টুকটাক কিছু খেয়েছো বলো? এখন যদিও সবাই নির্জলা উপোস খুবই কম করে, টুকটাক কিছু খায়। আমার মেয়ে উপোস করেছে। আচ্ছা আচ্ছা, একদম নির্জলা উপোস করেছি আমি, তাই খুব ভালো গো। নির্জলা, বাবা খুব ভালো। শান সানাতু মৌমিতা, আমি তো কখন থেকে জিজ্ঞাসা করছি শুধু পরিষ্কার, আমি রিপ্লাই দিয়ে দিয়েছি তো, তুমি তো লাইভে আছো, দেখ শুনতে পাওনি, আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। আমার অ্যালার্জির সমস্যা হচ্ছে, আর আমি পড়েছি ভিতরে অল্প, একদমই অল্প, সামান্য, যেটা বোঝা যাচ্ছে না। বললে আমার হেল্প হতো। কি হেল্প হতো তোমার? আমরা তো ইউটিউব থেকে টাকা পাই, সেটা সবাই জানে। আমি নির্জলা উপোস বিকেলে পুজো করব। খুবই ভালো গো। ব্লগ দেবে? হ্যাঁ ব্লগ দেবো। তোমার কি হেল্প হবে আমি টাকা পেলে বুঝলাম না। আমার নাম মাহি, তোমার ভিডিও দেখি। টাকা পাওয়ার অনেক প্রসেস আছে, ইউটিউবে লাইভ করলেই সঙ্গে সঙ্গে টাকা পাওয়া যায় না। একদম নির্জলা উপবাস আছে, বাহ খুব ভালো। কি করছো দিদি? আজিজা, ভালো আছি, আমি বসে আছি গো। তুমি বলছো আমি কি করছি? আমি তো সাবু খেয়েছি। হ্যাঁ খেয়েও করা যায়, কারণ কেন বলো তো, ও ভগবান কখনো বলে না যে একদম না খেয়ে নির্জল উপবাস করে শরীরকে কষ্ট দিয়ে আমার পুজো দাও। মন থেকে ভক্তি শ্রদ্ধাভাবে ডাকলে নিশ্চয়ই তিনি সাড়া দেবেন। একটা বেলপাতা দিয়েও যদি পুজো দাও তাও তিনি এ করবেন। মারিয়া কেমন আছো? অনুপম কেমন আছে? আমরা ভালো আছি। দি কি করছো? আমার নাম নাও বৃষ্টি। দিদি এই কথাটা ইগনোর করছো কেন? ইগনোর করছো আমি, তুমি যখন দেখতে পাচ্ছ আমি ইগনোর করছি, তার মানে আমি তো রিপ্লাই দিতে চাইছি না, এটা তো তোমাকে বুঝতে হবে। তাহলে তুমি ওই কমেন্টটা আর করো না, অন্য কমেন্ট করো। এত কমেন্ট পড়ছি, তোমার কমেন্টটা পড়ছি না, তার মানে আমি তোমার কমেন্টের উত্তর দিতে চাইছি না, ঠিক আছে? এটা তোমাকে বুঝতে হবে। অন্য কথা বলো, আমি উত্তর দিচ্ছি। ব্যাক ক্যামেরা করে দেখাও তো। এই যে রাস্তার ধারে বসে আছি দুপুরবেলা এখন। তুমি তো এমনিতেই শিবের মতো ভালো বর পেয়েছো, দাদাভাই খুব ভালো মানুষ। হ্যাঁ ভালোই বর পেয়েছি।
মারিয়া বলো নিজের খেয়াল রাখো, রিপ্লাই দিতে চাইছো না কেন এটা তো বলো। মানে কি জ্বালা, মানে আমি রিপ্লাই দিতে চাইছি না কেন এটাও বলতে হবে। আমি রিপ্লাই দিতে চাই না, আমার সমস্যা আছে তাই। কি মানে যা তা প্রশ্ন, রিপ্লাই দিতে চাইছো না কেন? তুমি প্রতিদিন কয়টা ডিম খাই? একটা করে খাই, আজকে খাইনি, একদিন বাদ বাদ খাই, কালকে কালকেও খাইনি, দুদিন আগে খেয়েছিলাম। মারিয়া আমার নামটা নাও রোজা। তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি দিদি, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। দিদি তোমার বাড়ির কাজ কবে শুরু হবে? দেরি আছে গো, সবটা দেখতেই পাবে তোমরা, সবই দেখতে পাবে। যখন শুরু করবো, যেই দিন শুরু করবো তার পরের দিনই তোমরা জানতে পারবে। দিদি আজকে হঠাৎ শাড়ি পরেছে, এমনি গো ইচ্ছা হলো তাই শাড়ি পরলাম। দিদি তুমি প্রেগনেন্ট? হ্যাঁ প্রেগনেন্ট। মারিয়া তোমার হিমোগ্লোবিন ঠিকঠাক আছে তো? হ্যাঁ একদম পারফেক্ট আছে, ঠিকঠাক আছে একদম। এ কি জ্বালা, ভিডিও আপলোড হচ্ছে না, এটা প্রায় দিন এরকম হচ্ছে আমার সাথে, আমি কি করব? আজকে ব্লগ দেবো না? ব্লগ তো দেবো, টাইম হয়ে গেছে, কিন্তু দেখো কি জ্বালাতনে পড়লাম, ভিডিও কিছুতেই আপলোড হচ্ছে না, এত নেটের সমস্যা। ভিডিও আসবে? হ্যাঁ গো আসবে আসবে। ধুর ধুর, মানে যা তা একটা অবস্থা, ভালো লাগছে না। সেদিন যেটা কিনলে, হ্যাঁ পরেছিলাম, খুলে গেছে, খুলে রেখেছি, পরবো আবার। আমার দুই মেয়ে। আচ্ছা বাবা, এই থেকে সেতে বসে আছি তো কষ্ট হচ্ছে, একটু এগিয়ে নিয়ে আসি। তো থেকো, ভালো থেকো, তোমার বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসুক চাই। দি তোমার এবার ব্লগ করতে হবে। Thanks দিদিভাই অনুপম আমার, thanks দিদিভাই, আজ প্রথম আমার নামটা নিলে খুব খুশি হলাম। ও এত মেসেজ দিয়েছি, তোমার কোনো রিপ্লাই নেই। কেমন আছো মারিয়াদি? ভালো আছি। তোমরা একসাথে খুব সুন্দর ছিলে দাদিভাই। দিদিভাই তোমাদের একসাথে থাকার ব্লগগুলো আমি মাঝে মাঝেই দেখি। একসাথে মানে কার সাথে? মায়ের সাথে? আগের বাড়ির কথা বলছো, বিয়ের আগের কথা?
কি খেলে দুপুরে? চিড়ে খেয়েছি, চিড়ে আর দই। লাঞ্চ হয়ে গেছে? হয়ে গেছে। ক্লিয়ার দেখা যাচ্ছে না, বললাম না নেট প্রবলেম, নেটের ভীষণ প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম। হ্যাঁ, ভিডিও আপলোড হচ্ছে না সেই থেকে, এখনো ঠিক হয়নি, এখনো ঠিক হয়নি গো। দাদা কোথায় দিদি? দাদা বাড়ি নেই, দোকানে। দাদা তো বাড়িতে থাকে না, দাদা খুব কম বাড়িতে থাকে। দাদা সকালে যায়, রাত দশটা এগারোটায় বাড়ি ফেরে, দাদা বাড়িতে থাকে না। আগে সবসময় বাড়িতে থাকতো, তখন কাজকর্ম ছিল না, কিন্তু এখন কাজকর্ম শুরু হওয়ার পর থেকে সে তো বাড়িতেই থাকে না। ভাত খাওনি? না গো, ভাত খেতে ভালো লাগছে না, ইচ্ছাই করছে না, ভাতের প্রতি কোনো ইচ্ছাই জাগছে না। কি করছো? এই যে বসে আছি। না দেখা যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। চলে যাচ্ছি লাইভ থেকে। হ্যাঁ দেখি ভিডিওটা কিভাবে আপলোড করা যায়, নেট একদমই চলছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো লাইভে, কেমন? বর বাড়ি নেই। গঙ্গাধারা শিব গঙ্গাধারা হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধারা শিব গঙ্গাধারা। দোকানে, বর দোকানে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। তুমি উপোস করেছো না?
চলে গেলাম ঘুমাতে, যাও ঘুমাও, আমিও চলে যাবো ঘুমাতে। আমার কমেন্টটা চোখে পড়লেও তুই কি তো কিছু বলবি না, এই তো পড়লাম। লাইক করো সবাই, ইয়েস সবাই লাইক করো যারা আছো। চলে যাবো কিন্তু একটু পরেই, তাড়াতাড়ি লাইক করে দাও। জটাধারা শিব জটাধারা হর হর ভোলে নমঃ শিবায়। লাইক করে দিয়েছি। শুভ দুপুর দিদিভাই, শুভ দুপুর। বোন কেমন আছো? ভালোই আছে বোন, আমার এইটাই ভালো নাম গো। ভিডিও দেবো একটু পরেই। তো ভালো লাগে, আমিও মা ডেলি দেখি, খুব ভালো লাগলো। কাকিমাকে আমার প্রণাম জানাবে, তোমার মাকে। দিদিভাই এত আটকাচ্ছে। দিদিভাই আমার তোমাকে খুব ভালো লাগে। এখনো আটকাচ্ছে গো, এখনো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বলো তো আমাকে একটু। আচ্ছা আমি চলে যাই, টাটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী লাইভে আসবো আবার অন্য কোনো সময়, অন্য কোনো সময়, অন্য কোনো দিন, অন্য কোনো সময় বা অন্য কোনো টাইমে।